জি ভাই, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, এলপিজি করা, ডক্টর চালিত গাড়ি, প্রত্যেকটা গ্লাস ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ভাই এগুলা গাড়ি না, কাস্টমারের স্বপ্ন। হেডলাইট, ফকলাইট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। শুনলাম আজকে দারুণ কন্ডিশনের একটা axio আছে।
জি ভাই, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, এলপিজি করা, ডক্টর চালিত গাড়ি, প্রত্যেকটা গ্লাস ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
মাশাআল্লাহ, শুনেই তো সেই রকম ফিল হচ্ছে।
জি
আশা করা যায় গাড়িটা দেখলে দর্শকরা খুশি হয়ে যাবে। আচ্ছা, এই গাড়িটা আসলে কোথায় আছে,
জি ভাই, এই গাড়িটা আছে এম আর টি ভেহিকেল মার্টে ভাই।
ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার showroom M R T vehicle mart.
Google ম্যাপে তো দেওয়া আছে, তাই না?
গুগল ম্যাপে অবশ্যই দেওয়া আছে ভাই।
আবার হোয়াটসঅ্যাপ খোলা আছে, একই নাম্বারে আপনারা যোগাযোগ করেন, ইনশাআল্লাহ লোকেশন শেয়ার করে দেওয়া হবে।
জি জি,
প্রথমে দেখে গ্লাস, ভাই রে ভাই, অরিজিনাল।
একদম hundred percent glass original, doctor চালিত গাড়ি ভাই, একদম অরিজিনাল কালার ভাই, অরিজিনাল গাড়ি, টিন বডির গাড়ি ভাই, টিন বডি ভাই।
মাশাআল্লাহ, কালারটা তো খুবই ফ্রেশ, তাই না? তিন বডির গাড়ি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে লাইটটা দেখেন, হালকা একটা দাগ আছে লাইটে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি, তারপরে কিন্তু অরিজিনাল, অরিজিনাল ভাই, চেঞ্জ করা হয় নাই ভাই।
মানে এটা কিন্তু চেঞ্জ করা লাগানো লাইট না, যা আছে অরিজিনাল আছে।
জি,
আবার সিরিয়ালটা খুবই ভালো পাইছে, তেতাল্লিশ সিরিয়াল, বিশের রেজিস্ট্রেশন হয়েছে, খুব বেশি দিন হয়ও নাই।
তেতাল্লিশ সিরিয়াল, বিশের রেজিস্ট্রেশন। জি জি ভাই, পঁচিশ।
এখন চলে পঁচিশ। আপনারা জানেন বিশ একুশ এই সালটা গেছে করোনার সময়, তখন কিন্তু কেউ চাইলে খুব বেশি একটা গাড়ি চালাতে পারে না, তো যার কারণে আপনারা কিন্তু খুব কম চলা একটা গাড়ি পাচ্ছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি।
জি, গাড়ি চালায় নাই ভাই,
আমি একটু বডিটা দেখাই, একটু দূর থেকে দেখাই লুকসটা, এই যে দেখেন খুবই খুবই সুন্দর আছে ইনশাআল্লাহ। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাট বৃষ্টি হোক আর যাই হোক না কেন, আজকে এমআরটি ভেহিকেল মার্টে গাড়ি দেখাবো, ডিসকাউন্টও থাকবে ইনশাআল্লাহ।
মানে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, এই গাড়িটার টায়ারিং গুলো কতদিন যাবে?
এটা মিনিমাম পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার চলবে ভাই।
মানে সাত আট মাস নর্মালি ধরো বছরের উপরে চলে যাবে।
জি ভাই।
আচ্ছা, ইঞ্জিন রুমটা দেখবো, যদি একটু বনেটটা খুলে দেন।
জি
আর একটু এখান থেকে আমি যদি দেখাই, সামনের লুকসটা দেখেন রে ভাই, ভাই রে ভাই, এইরকম গাড়ি একটা যদি পান, আপনার রিকন্ডিশন গাড়ি কেন নেবেন?
জি, এই গাড়ি নেওয়া রিকন্ডিশন গাড়ি নেওয়া সেম কথা ভাই।
আপনি ব্যবহৃত গাড়ি নেবেন, কম খরচে নেবেন, সেম কথা, বাট খরচ কিন্তু তুলনামূলক কম যদি এই গাড়িটা নেন।
জি, এই জি
এটাতে কিন্তু আপনারা দেখেন ভিভিটিআই ই সেগমেন্টের যে ইঞ্জিনটা, নতুন ইঞ্জিন, এটা কিন্তু আগেরটার চাইতে বেশি ফুয়েল এফিসিয়েন্ট, আবার এলপিজি করা আছে।
জি, আবার এলপিজি করা ভাই। জি, এলপিজি করা আছে ভাই।
যদি সহজ কথা বলি, এখানে মেইন সেগমেন্টে শুধু ব্যাটারি বাদে আর কিছু চেঞ্জ হয় না, হয়েছে ভাই?
জি না ভাই, আর কোনো কিছু চেঞ্জ হয় না ভাই।
চেঞ্জ হয় না, যা আছে শুধু ব্যাটারিটা নতুন লাগানো আছে, আলহামদুলিল্লাহ ভালোই পাবেন।
জি
আর সবগুলো গ্লাস আপনারা অরিজিনাল গেট আপের মধ্যেই পাবেন।
জি,
ভিতরে ইন্টেরিয়র সেগমেন্টে কি অবস্থা আছে ভাই?
খুবই ভালো অবস্থায় আছে ভাই। জি
মাশাআল্লাহ, এই যে লুকসটা দেখেন খুবই চমৎকার আছে, সিটগুলো নতুন কভার করা আছে। একটা জিনিস আমার সবচেয়ে ভালো লাগে, সেটা হচ্ছে ভাই আপনি গাড়িগুলো রেডি করে রাখেন।
জি ভাই, আমরা গাড়িগুলা চাই যে টিপটপ কন্ডিশনে রাখতে এবং গাড়িগুলা ফ্রেশ রাখার জন্য ভাই চেষ্টা করি সবসময় দর্শকের জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুধু এই গাড়িটা না, আমি সহজ কথা যদি বলি, আজকে যতগুলো গাড়ি আমি দেখতে পাচ্ছি সবগুলোই কিন্তু কম বেশি একদম বলা যায় কি শোরুম কন্ডিশন, যেটা আমরা ন্যাচারালি বলি রিকন্ডিশন শোরুম কন্ডিশন, ওই রকমের একটা ফিল দিবে।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
কাছাকাছি একটা গাড়ি পাবেন ইনশাআল্লাহ। কত টাকা বাজেটে দেওয়া সম্ভব?
এটা হলো ভাই বিশ লক্ষ আশি হাজার টাকা।
মডেল রেজিস্ট্রেশনটা আরেকবার বলে দেন।
এটা মডেল হলো দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার বিশে ভাই।
স্মার্ট কার্ড মালিকের গাড়ি, নাম transfer any time, full paper update সহ।
স্মার্ট কার্ড মালিকের গাড়ি ভাই, ফুল পেপার আপডেট ভাই।
এমআরটি ভেহিকেল মার্টের ঠিকানাটা আরেকবার বলে
এমআরটি ভেহিকেল মার্টের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার showroom M R T vehicle mart.
So দর্শক, শুধু এখানে এই গাড়ি না, আরো গাড়ি আছে ইনশাল্লাহ। আপনি যে বাজেটে গাড়ি লাগবে, গাড়ি কিনতে চান, বিক্রি করতে চান, এক্সচেঞ্জ করতে চান, সুবিধা একসাথে একসাথে নিচে।
জি ভাই,
সো ভাইয়া ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। একটা কথা বলতে চাই, নিজের গাড়ি নিজে এসে দেখেন, এর চাইতে ভালো কিছু না, দেখে দামাদামি করেন।
দেখে দামাদামি করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।